আমাদের মাঝে এখন উপস্থিত হচ্ছে আমাদের সুমায়া আহমেদ, সুমায়া জান্নাত আর হচ্ছে সায়েম। এ হচ্ছে দুজন প্রতিযোগী, এদের সায়েম আহমেদ, এই দুজন হচ্ছে প্রতিযোগী আজকের খেলার। আজকের খেলা হচ্ছে, এই তাকাও দিকে, কে বেশি হাসতে পারে, মানে দুজনের মধ্যে যে হাসতে পারবে তাকে পুরস্কৃত করা হবে। তাতে তারা অংশগ্রহণ করছে। আমাদের বিচারক হচ্ছে, তুমি বিচারক এই আলিফ।
উপদেষ্টা, হ্যাঁ উপদেষ্টা।
এখন এই দুজন হচ্ছে, এই সায়েম, তাহলে তোমাদের নাম পুরস্কৃত, তোমাদের ভালো পুরস্কৃত।
আচ্ছা, আপনি কি দিবেন?
এখন তোমাদের নাম বলো আগে, তোমার নাম কি তোমার?
আমার নাম সুমাইয়া জান্নাত।
এই তোমার নাম কি বলো তো?
সাইম আহমেদ।
আচ্ছা, তোমাদের এখন কি প্রতিযোগিতা হবে বলো তো?
হাসানোর
হ্যাঁ হ্যাঁ, যে ভালো হাসতে পারবে, যে বেশি হাসতে পারবে, যার হাসি ভালো হবে সে আজকে বিজয়ী। হ্যাঁ হ্যাঁ, এখন আমাদের হাসি শুরু হয়ে গেল। হ্যাঁ, ওয়ান টু থ্রি, হ্যাঁ হাসো। হ্যাঁ হ্যাঁ, যে হাসতে হবে, হাসা যেটা ভালো হবে। হাসি ভালো হইতেছে না, হাসি ভালো হইতেছে না তো, হাসি তো ভালো হইতেছে না, হাসি তো ভালো হইতেছে না। দেখি কাটা ভালো হয়, দেখা যাবে। শেষ।